নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নবীর সাথে কোনো তুলনা, নবীর সাথে কোনো তুলনা, আমার নবীর সাথে কোনো তুলনা আছে? আরো জোরে কোন আছে? তোমার ওই প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়া শান্ত করো, দেখা দিয়া শান্ত করো, চাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হেজাবটাও দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোর গো রাসূল, ধন্য কর মোরে। হেজাবটাও দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোর গো রাসূল, ধন্য কর মোরে। তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে প্রাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। এই মাহফিলটা হোক, আমরা প্রতি বছর চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? এই যুবকেরা খাস করে যে পুলিশের ট্রেনিং দিব কেন?
হায়দার।
হায়দার, মোহাম্মদ হায়দার মিয়া, সে সাতাশ তারিখে না,
হুম।
সে ট্রেনিং এ যাবে, চাকরি হয়েছে। আল্লাহ পাক যেন এই ছেলেটাকে ধৈর্য ধারণ করে ট্রেনিং সমাপ্ত করে চাকরিতে জয়েন করতে পারে। এবং অত্র সংগঠনের যেই সমস্ত ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে, শুধুমাত্র পাঁচ দিনের ব্যবধানে এই মাহফিলটা করছে। যখন আমার কাছে গেছে যে আমার হুজুর আমাদেরকে দশ বারো দিনের ভিতরে আমরা আর একটা প্রোগ্রাম দেন, আমি বললাম যে ষাট দিন খালি আছে, এর ভিতরে তোমরা যেই দিন নিতে পারো। তো এই অল্প টাইমের ভিতরে সুন্দর পরিবেশে এই ছেলেটা ছেলেরা সুন্দর আঞ্জাম দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্নিয়তের খেদমত, সুন্নিয়তের কথা, সুন্নিয়তের রসুল আরবির ভালোবাসা প্রতিটা মানুষের অন্তরে আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আর রসুল বলেন আমিন। বাবা, আকীদার কথা কইলে ফেস লাগে, নবী পাকের ইজ্জতের কথা বললে ফেস লাগে, রসুল পাকের আজমতের কথা বললে ফেস লাগে। সেই জন্য আমি বলবো, কোনো দিকে কোনো ফতোয়ার দিকে না তাকাইয়া আমার প্রিয় নবীর ভালোবাসা, প্রিয় নবীর মহব্বত, আল্লাহ তুমি তোমার বন্ধুর সম্মান দিয়েছো, সেই সম্মানটুকু আমি গোলাম যেন রসুল পাকের আজমতের মহব্বতটা কলিজায় ধারণ করতে পারি, আমার দ্বারা আমার রসুলের যেন কোনো প্রকারের শান ক্ষুণ্ণ না হয়। কারণ আমরা রসুলকে আল্লাহ বলি না, আমরা রসুলকে খোদা বলি না, আমরা রসুলকে রব বলি না। আমার আল্লাহ নবীরে বানাইছে, নবী হলো সৃষ্টি, আমার আল্লাহ হলো স্রষ্টা। এই জায়গার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, শিরিক হতে পারে নাই। কারণ যে ব্যক্তি নবীরে খালেক মানবে, ওই ওই ব্যক্তি শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার করলো। আল্লাহ হলো খালেক, নবী হলো মাখলুক। আল্লাহ নবীরে বানাইছে, এর মধ্যে কোনো ভেজাল আছে? কথা কোন ভেজাল আছে? এই জন্য আমরা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত, রাসূল পাকের প্রত্যেকটা জিনিস আমার নবীর সাথে যে জিনিসটা এক হয়েছে, যোগ হয়েছে, এই জিনিসটা হলো পবিত্র। নবী পাকের প্রত্যেকটা জিনিস পাক পবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য আমরা যেন নবী পাকের মহব্বত, কোনো মারামারি নাই, দাঙ্গামা নাই, হাঙ্গামা নাই, বাড়াবাড়ি নাই, কারোর সাথে তর্ক যত এইগুলির দরকার নাই। আমরা শিক্ষা পেয়েছি ইমামে মাকাম ইমাম হুসাইন থেকে। কথা বলেন, আমরা মায়ের খাইতে জানি, মারতে জানি না। আমরা মায়ের খাইতে জানি, মারতে জানি না। সেই জন্য আমরা শিক্ষা হলো ইমামে মাকাম ইমাম হুসাইন থেকে। আমাদের শিক্ষাটা আহলে বায়াত থেকে। কারণ আহলে বায়াত মায়ের খাইছে, মায়ের দিছে না। যদি দিত পৃথিবীটার উল্টায়া দিতে পারতো। কথা বল ঠিক না?
আহলে বায়াতের ক্ষমতা আহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিল যে সমস্ত ছেলেরা যুবকেরা শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া যারা সহযোগিতা করেছেন মহাব্বতে আল্লাহ পাক যেন প্রত্যেকের যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেককে কবুল করুক, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। খাস করে আমি তো আপনাদের এলাকায় দীর্ঘদিন প্রায় পনেরো বছর আপনাদের এই অত্র এলাকায় ওঠা বসা চলা ফেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমি গোলামকে আমার প্রিয় নবীর কদমে, বাবা যেদিন থেকে মাইক ধরছি সেদিন থেকে আমার প্রিয় নবীর স্লোগান দিই, রসুল পাকের ভালোবাসার কথা বলি, রসুল পাকের তাজিমের কথা বলি। এই বলে যদি কেউ মহাব্বত না করে কোনো আপত্তি নাই। আমার নবী যদি আমাকে গোলাম বলে দাবি করে, এর চাইতে বড় সাফল্য আর কিছু হতে পারে না। সেই জন্য আমি আমার আকীদার ব্যাপারে অটল, আমি আমার আকীদার ব্যাপারে অটল, কারণ আমার রসুলের পাকের আল্লাহ যে গুণ দিছে প্রত্যেকটা গুণ আমার হৃদয়ে আছে। আমার আল্লাহ আমার নবীর যত সিফত দিছে এই সিফতগুলি আমাদের হৃদয়ে আছে। এই জন্য রসুলের পাকের ভালোবাসা করতে যাইয়া যদি আপনি আমাকে ভালো না বাসেন, আপনি মহব্বত না করেন, কোনো কিছু আসে যায় নাই। আমি চাই নবী পাকের কদম মুবারক। আল্লাহু আকবার বলেন, আর রসুল বলেন আল্লাহু আকবার। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল কবুল করে অনেক মা বোনরা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে যেন কবুল করে। সেই হিসাবে আমার ছোট ভাই মাওলানা তাজিমউদ্দিনকে আমি বলবো উনি মোনাজাত করার জন্য যেহেতু সর্বশেষ মুহূর্তে আসছে, হ্যাঁ আমিও ওনার সাথে সাথে আমিন আমিন বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলের অক্লান্ত পরিশ্রমের প্রতিটি মানুষকে, খাস করে তপন ভাই এবং খাস করে আজকের মাহফিলের যিনি আল্লাহ অতক্ষণ পর্যন্ত আমার বাজার মুসলিউদ্দিন বান্ডা সাহেব, আয় আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত এই মুরব্বী মানুষ আমার বাজান বসে রয়েছে, এটা মহব্বত প্রেম না থাকলে এই কাজ হয় না, নবীর ভালোবাসা না থাকলে এই কাজ হয় না। এতক্ষণ বসে থাকা এটা ওনার মতো বয়সের মানুষ এটা সম্ভব না। আল্লাহ পাক আমার এই বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই বলেন। আর একটু আস্তে কর, আরো জোরে কর না। আমার বাজানের হায়াত আল্লাহ কবুল করুক। এই অত্র এলাকার যত ময় মুরব্বী আছে, আমার বাজানরা আছে এইদিকে ডাইন দিকে বাম দিকে সামনে, আল্লাহ প্রতিটি মুরব্বীকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা ধরে আল্লাহ রসুলের মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। খাস করে আমিও আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, আমার জন্য দোয়া করবেন। আমারও আম্মা নাই আব্বা নাই, আপনাদের যাদের মা নাই বাবা নাই তারা বুঝেন মা বাবার দরদ, মা বাবার মায়া, মা বাবার ভালোবাসা কেমন জিনিস। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদের মা নাই যাদের বাবা নাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের মা বাবার কবরটা জান্নাতের টুকরা হিসাবে কবুল করে। সেই হিসাবে সর্বশেষ মুহূর্তে আমি আপনাদের কাছে দোয়ার আরজি বলে শেষ করি। আমার ভাইজান হযরত মাওলানা তাজিমউদ্দিন সাহেব আশিকি সাহেব উনি আপনাদেরকে নিয়ে মোনাজাত করবে, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
আপনি এখানে এসে পড়েন, আমি এখানে এসে
সবাই সবাই।
জন্য দোয়া করো। আল্লাহ এই অত্র এলাকার কবরবাসী গোরস্থানে যারা শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেককে যেন প্রত্যেকটা কবরের অন্ধকার কবর যেন আল্লাহ জান্নাতের টুকরা হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। বাবা আপনাদের কাছে আমি কিন্তু নামাজের আলোচনা করছি, করছি না? কথা বল করছি না? নামাজের আলোচনা করছি। আপনাদের কদমে আমার হাতটা রেখে বলে যায়, নামাজিওয়ালা হইবেন, নামাজ পড়বেন, দেখবেন আল্লাহর রহমতে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা এই চর বেলাবরের জমিনে ফতফত করে আল্লাহ উঠায়া দিবি আমার মদিনা ওয়ালার বরকতান। আমার আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে যদি আমরা সেজদা দিই, আমার আল্লাহ খুশি না বেজার? কথা বলেন খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভিতরে দাদা শব্দটা নাও কই দি।
ভাইয়েরা, সকলে আমরা হাত উঠাবো, সবাই সবার জন্য দোয়া করবেন। অনেকের নাম জানি, অনেকের নাম জানি না, কেউ কষ্ট নেবেন না, সবাই আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السكرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسراط وقنا عذاب اليوم القيامة إنك لا تخلف الميعاد. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك استغيث. আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, চর বেলাবো টান পাড়া উদীয়মান যুব সমাজের উদ্যোগে ইসলামী সুন্নি মহাসম্মেলন আল্লাহ সন্ধ্যা থেকে অর্ধ পর্যন্ত সময় তোমার বন্ধু এবং তোমার জিকির আজকার সহ অনেক আলোচনা হয়েছে। অবশেষে মেলাদ কালাম পাঠ করে তোমার আশিকিন জাকিরিনদেরকে লইয়া, বিশেষ করে আমার উস্তাদ সমতুল্য বড় ভাই আল্লামা হযরত মাওলানা নজরুল ইসলাম আল কাদেরী সাহেব মাদ্দাজিল আলী হুজুর কেবলাকে লইয়া স্টেজে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে লইয়া তুমি মনিবের সেই দরবারে এতিমের মতো দুইটা হাত বিছায়া দিলাম। মাওলা করিম, ভুল বিয়াদবিগুলো মাফ করে দাও, পূর্ণ হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনি মাওলা তাজদার মদিনা, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি, দু কুলের সাথী, দু জাহানের বাদশা, গুনাহগার উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নবীজির কদম মোবারকে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। এ মাওলা করিম।